অ্যাক্সিডেন্টে একটা পা প্রায় হারিয়ে যায়, তারপরেও কিন্তু প্রফুল্লদা এভাবে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে চই ঝালের ঘুগনি বিক্রি করে আমাদের হাবড়ার খুবই কাছে রুদ্রপুর এলাকায়, তাই তো প্রফুল্লদা?
হ্যাঁ হ্যাঁ।
একেবারে চই ঝাল দেওয়া। এখানে চলে যাচ্ছে স্যালাডের শসা, পেঁয়াজ। এই ঘুগনির দাম কত ইয়ে প্রফুল্লদা?
কাঁচা লঙ্কা। হুম, দশ টাকা।
ঘুগনির দাম কত? মাত্র দশ টাকার বিনিময়ে আজকে প্রফুল্লদা হাবড়ার মানুষকে ঘুগনি খাইয়ে যাচ্ছেন। দেখুন, উপর দিয়ে আর কিছু যাবে না?
হুম, যাবে কাসুন্দি।
কাসন্দি। আচ্ছা, আর এ প্রায় শেষের দিকে নাকি প্রফুল্লদা?
হ্যাঁ হ্যাঁ,
টক জাল।
টক জল।
আচ্ছা, আর লঙ্কা। এবার কি যাবে? বিট লবণ।